বন্ধুরা, আপনারা কি জানেন যে এই 25 পয়সার 4টি স্মারক কয়েন রিলিজ করা হয়েছিল? এই সমস্ত কয়েন এখন কালেক্টরদের কাছে খুব ডিমান্ডেবল কয়েন। তার কারণ হচ্ছে এই 25 পয়সা এবং তার নিচের সমস্ত কয়েন 2011 সালের 30শে জুন থেকে ডিমনিটাইজড করে দেওয়া হয়, অর্থাৎ আম চলন থেকে তুলে নেওয়া হয়, যার ফলে এই সমস্ত কয়েন পাওয়া এখন দুষ্কর। এর মধ্যে কিছু মিন্ট রয়েছে যেগুলো খুবই রেয়ার। সো বন্ধুরা, আজ আমি কথা বলবো রিপাবলিক ভারতের সমস্ত 25 পয়সার স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন নিয়ে। এর মধ্যে কিছু কয়েন রয়েছে যার মূল্য প্রায় 10,000 টাকারও বেশি এবং এই 4টি কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েন রিলিজ করা হয়েছিল রিপাবলিক ভারতে 25 পয়সার, যে কয়েনগুলো রিলিজ করা হয়েছিল 1980 থেকে 1985 পর্যন্ত। এবং এই সমস্ত কয়েনের মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট 2.50 গ্রাম এবং সাইজ হচ্ছে 19 মিলিমিটার আর শেপ সার্কুলার। এবং এই 4টি কয়েনই রিলিজ করা হয়েছিল 3টে মিন্ট থেকে, বোম্বে, Kolkata এবং হায়দ্রাবাদ। ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
এই 25 পয়সার স্মারক কয়েনটি রিলিজ করা হয় 1980 সালে এবং এই কয়েনটি খুবই স্পেশাল একটি কয়েন। ভারত সরকারের তরফ থেকে রুরাল ওমেন্সদের অ্যাডভান্সমেন্টের জন্য ট্রিবিউট দিয়ে এই 25 পয়সার ভারতীয় স্মারক কয়েনটি রিলিজ করা হয় এবং এই কয়েনটি রিলিজ করা হয়েছিল 3টে মিন্ট থেকে, বোম্বে, Kolkata এবং হায়দ্রাবাদ, কারণ তখনও পর্যন্ত নয়ডা মিন্ট তৈরি হয়নি। সো এই ধরনের কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি বোম্বে মিন্টের হলে পেতে পারেন 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত, Kolkata মিন্টের হলেও 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত এবং হায়দ্রাবাদ মিন্টের হলেও 10 টাকা থেকে 200 টাকা পর্যন্ত পেতে পারেন অ্যাজ পার কয়েন কন্ডিশন। কারণ এই সমস্ত কয়েন ইউএনসি বা এক্সট্রা ফাইন কন্ডিশনেই বেশি চলে, ফাইন কন্ডিশন বা পোর কন্ডিশন অতটা চলে না। এরপরে যে কয়েনটি রিলিজ করা হয়েছিল সেটি হচ্ছে ওয়ার্ল্ড ফুড ডে থিমে 1981 সালে ভারত সরকার থেকে ট্রিবিউট দিয়ে এই 25 পয়সার ভারতীয় স্মারক কয়েনটি রিলিজ করা হয়। আচ্ছা, এই কয়েনটিও রিলিজ করা হয়েছিল বোম্বে, Kolkata এবং হায়দ্রাবাদ। যদি আপনার কাছে বোম্বে মিন্টের কয়েন থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। যদি আপনার কাছে Kolkata মিন্টের থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 75 টাকা থেকে 500 টাকা পর্যন্ত এবং যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এরপরে যে কয়েনটি রিলিজ করা হয়েছিল সেই কয়েনটি হচ্ছে 9th Asian games, যেটা কিনা দিল্লিতে হয়েছিল 1982 খ্রিস্টাব্দে সালে।
9th Asian গেমসকে ট্রিবিউট দিয়ে ভারত সরকার থেকে এই 25 পয়সার ভারতীয় স্মারক কয়েন রিলিজ করা হয়েছিল, যেটা কিনা রিলিজ করা হয়েছিল বোম্বে, Kolkata এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে। বোম্বে মিন্টের কয়েন হলে আপনি পেতে পারেন 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। Kolkata মিন্টের কয়েন হলে আপনি পেতে পারেন 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। কিন্তু যদি এই কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের হয়, তাহলে আপনি পেতে পারেন 1000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। 25 পয়সার একটি কয়েনের বদলে আপনি পেতে পারেন 8 থেকে 10,000 টাকা। অবশ্যই সেটি ইউএনসি কন্ডিশনে হতে হবে। এরপরে যে কয়েনটি রিলিজ করা হয়েছিল সেটি হচ্ছে ফরেস্ট্রি থিমে 1985 সালে এই কয়েনটি রিলিজ করা হয়, যেটা কিনা বোম্বে, Kolkata এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে রিলিজ করা হয়েছিল। যদি আপনার কাছে বোম্বে মিন্টের কয়েন হয়, তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 400 টাকা। যদি আপনার কাছে Kolkata মিন্টের কয়েন থেকে থাকে, তাহলে আপনি পেতে পারেন 50 টাকা থেকে 400 টাকা। আর যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন থেকে থাকে, তাহলেও আপনি পেতে পারেন 50 টাকা থেকে 400 টাকা পর্যন্ত as per coin condition. Depend করছে আপনার কাছে কোন কন্ডিশনের কয়েন রয়েছে। এই চারটি মোট কমেমোরেটিভ কয়েন 25 পয়সা রিলিজ করা হয়েছিল ভারত সরকার থেকে। যদি আপনাদের কাছে এই ধরনের ভারতীয় 25 পয়সার স্মারক কয়েন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কোন ইয়ারের এবং কোন মিন্টের এবং কী কন্ডিশনে কয়েন রয়েছে, জানাতে ভুলবেন না।